এটা যদি পারেন সবাই একটু মুহাসত করে রাখেন হযরতে মুয়াজ বলেন নবীজি আমাকে 10টা উপদেশ দিয়েছে কয়টা যদি পারেন একটু লিখে রাখবেন ঘরে টানা রাখেন খুব দামি উপদেশ এক নাম্বার লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা এক নাম্বার তুমি আল্লাহর সাথে শিরিক করবানা যদিও তোমাকে হত্যা করা হয় পুড়িয়ে দেওয়া হয় এক নাম্বার তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তোমাকে যদি হত্যা করা হয় তুমি আল্লাহর সাথে কি করবা না শিরিক করবা না হ্যাঁ আল্লাহর সাথে শিরিক করব না আমরা ঠিক আছে না আল্লাহ আমাদেরকে শিরিক নামক গুণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন কিছু শিরিক বেদাতিরাও করে থাকে মাজার ইত্যাদি কেন্দ্র করে এই জাতীয় শিরিকও আমরা করব না তাহলে এইখান থেকে আরেকটা হাদিস শোনাই মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস আল্লাহ নবী বলেন মা বাবাকে যে সন্তান অভিশাপ দেয় ওই সন্তানকে আল্লাহ অভিশাপ দেয় আপনার মতো মা বাবা আমার না হইলে চলতো আল্লাহ অভিশাপ দেয় ছেলে আপনি আমার বাপ না হয়ে অন্য কেউ হইলে ভালো হতো আল্লাহ তাকে অভিশাপ দেয় তুমি কি বললা তোমার বাবাকে তোমার মাকে তুমি কি বললা দুই নম্বর যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারণ পশু জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেও যদি কেউ পশু জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয় শাহজালাল ররহমাতুল্লাহর নামে যদি কেউ পশু জবাই করে আল্লাহ তাকে অভিশাপ দেয় পশু জবাই হবে কার নামে সূরা আনাম আয়াত নাম্বার 118 আল্লাহ বলেন ফাকুলু মিম্মা যাকাইরাসুলুল্লাহ আলাইহি ওই পশুর গোশত খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় সোরা আন আয় নম্বর একশো একুশ আল্লাহ বলেন ফলা তা কুলু মিম্মা লা মিউস ক্যারিস ওই পশুর বস্তু খেয়েও না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই তাহলে বলেন তো যেই পশু জবাই করার সময় কার নাম নিতে হবে একমাত্র এখন যদি কেউ খাজা বাবার নামে গরু জবাই করে আপনাদেরকে সিন্নি মিষ্টি ইত্যাদি বিতরণ করে এটা খাওয়া জায়েজ না হারাম এটা খাওয়া যাবে না দিল মরে যাবে এবাদতে মজা পাবেন না আল্লাহ এই জাতীয় খাদ্য থেকে আমাদেরকে হেফাজত করেন তিন নাম্বার ওয়ালা আল্লাহ মান গায়র মানার আল আর এই এলাকাবাসী ভালো করে শুনেন অন্যের জমিন যারা নিজের কবজায় নিয়ে নেন অন্যের জমিন আপনার জমির অংশের মধ্যে ঢুকায়া সাইনবোর্ড লাগায় দেয় ক্রয় সূত্রে এই জমির মালিক আরিফ বিন হাবিব লিখে দেয় বাটপা আরেকজনের জমি নিয়ে লিখে দেয় ক্রয় সূত্রে এই জমির মালিক ওমক ট্রাস্ট এই ব্যক্তির উপর চব্বিশ ঘন্টা আল্লাহ অভিশাপ দেয় আরেকজনের জমিন যে নিজের কবজায় নিয়ে এইভাবে নিজের নামে বানায়ানে জুলুম কইরা চার নাম্বার ওয়ালা আন মান আওয়া মহ কেউ যদি কোনো বেদাতিরে খানকা বানানোর জায়গা দেয় আপনাদের এলাকায় এক সালাওয়ালা বিশ্বাপ আইস এই বিশ্বাপে আপনি কি করছেন দেখছেন সালাগাই দেওয়া রইছে আহারে উনি মনে আল্লাহ রলি এই জন্য সালাগাই দেওয়া এই পিশ্যাপকে আপনি একটা খানকা বানাই দিছেন পাঁচতলা বাড়ি বানাই দিছেন পাঁচতলা বাড়ি বানায় দেওয়ার পরেও ওনার গায়ে সালা কেন পাঞ্জাবে কিনার কি এখনো সামর্থ্য হয় না ওনার উনি জানে আমার সালা হলো আমার সাইনবোর্ড এটা যদি আমি খুলে ফেলি আমার পাঁচতলাও যাবে আমার ভণ্ডামিও শেষ হবে এই জন্য উনি সালা খুলে না তো এই জন্য আমাদের স্বভাবটা হয়ে গেছে এমন যদি দেখি যে গায়ে পোশাক কম তাকে বেশি শ্রদ্ধা করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার বত্রিশশো নিরানব্বই তেত্রিশশো তেত্রিশশো এক তেত্রিশশো দুই টানা চারটা হাদিস এক মধ্যে আছে রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম দেখে এক ব্যক্তি কাবা শরীফের সামনে বিখজামাতিন নাকের মধ্যে আংটা লাগায় আংটার মধ্যে রশি লাগায় হাঁটতেছে আংটার মধ্যে রশি লাগায় হাঁটতেছে নবী সাল্লাল্লাহু সাল্লাম বললেন এটা কি এটা হুজুর মান্নত করছে এইভাবে হাঁটবে নবী তাড়াতাড়ি এদিকে নিয়ে এটা ফুরিয়েন্স চাতু আনসাই না তাতাহান নবী ইউ বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি নিজ হাতে ওই জায়গাটা dise বেদাআত সাথে সাথে এখান থেকে নবীজি দূর করে দেন এজন্য বেদাআতকে কোনো এলাকা আশ্রয় দিবেন না দিবেন বেদাআতই খানকা করে ওই এলাকাকে নষ্ট করবে তাই খানকা করার আগে বেদাআতকে এলাকা থেকে বের করে দিবেন ঠিক হ্যাঁ সমস্ব তো দেখেন এই জন্য রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বললেন চার ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ দেয় এর মধ্যে একজন শিরিক করে যে তাকেও আবার আসেন আগের হাদিসে যাই যে হাদিসে নবী দশটা উপদেশ দিছে মুসনাদ আহমদ বাইশ হাজার মুসনাদ আহমদের হাদিসটা বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস মহাজিবনে জামাল বলে এক নম্বর নবী আমাকে বললেন তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবা না দুই নম্বর আলা তাউকুন না ওয়ালিদাই কাই ইন আমারাকা মিন মালিকা ওয়া আহলি তোমাকে যদি তোমার মা বাবা তোমাকে সম্পদ থেকে তোমার পরিবার থেকে তোমাকে আলাদা করে দেয় এরপরে মা বাবা নাফরমানি করবা না আপনার মা বাবা আপনার সম্পত্তি থেকে করে দিছে তুই আমার ঘর থেকে বের হয়ে যা বের করে দিছে তারপরেও মা বাবা না করা যাবে না তিন নাম্বার তিন নাম্বারটা মন দিয়ে শুনেন ফলাত তত্রকর্ণ সালাতান মাকতুবা তান মুতাআবমিদা এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবা না কয়কতো ফরজ না ফজর ফরজ না ফজর এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না আপনাদের পায়দরি আজকে যারা আশা করেন নাই শুনেন কি বলে নবীজি فیتنما من ترکه الصلات المتعمدا কোন ব্যক্তি যদি এক উক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় আজকে আসার নামাজ যারা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছেন আল্লাহ নবী বলেন فقط بریات منہ জিমমাতুল্লাহ ওই ব্যক্তি থেকে আর জিম্মা উঠে যায় আল্লাহ কয় তোর কোন দায় দায়িত্ব আমি নাই কিভাবে মন চায় চল তুই ফকত بریات منہ জিমমাতুল্লাহ এশার নামাজটা যারা ইচ্ছাকৃতভাবে পড়েন নাই পড়ে নিন একোক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে তার থেকে আল্লাহর জিমা উঠে যায় যেমন চাই তুমি কর তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায় তিন চার নাম্বার হ লা তা শ্রবান না খব্র মদ পান করবা না ফাইনাবুল্লিফা হিসা মদ সমস্ত অশ্লীলতার ভুল পাঁচ নাম্বার ই গিয়া কাওয়াল মাসি গিয়া গুনাহ থেকে বাঁচ না থেকে বাঁচ ফাইন্নাবিল মাছি ইয়াতে হাল্লা চাকৰটো ল কাৰণ গুনাহৰ কাৰণে আল্লাহ গজব দুনিয়াতে আসে গুনার কারণে কার গজব দুনিয়াতে আসে আল্লাহর গজব দুনিয়াতে আসে তাই গুণা করা যাবে না আল্লাহ আমাদেরকে গুণা করার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন গুণা ব্যাপক হয়ে গেলে গজব ব্যাপকভাবে আসে মনে রাখবেন গুণা ব্যাপক হলে গজব ব্যাপকভাবে আসে মোস্তাদে আহমদ দলিল হাদিস নাম্বার ছাব্বিশ হাজার ছয়শো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের রসুল আকরম সাল্লাম বলেন ইজা জহারত ইল কোনো এলাকায় যখন গুনা ব্যাপক হয়ে যায় আবু আজাবিন ওই এলাকার খারাপ ভালো সবাইকে আল্লাহ আজাবে বাকর করে সাহাবারা প্রশ্ন করলেন আমা ফিহিম সলিহুন হুজুর সেখানে কি নেককার মানুষ নাই নবীজি কয় হ্যাঁ আছে মনে করেন এই এলাকার আপনারা ষাট জন গুণা করে চল্লিশ জন ভালো গজব একশো জনের উপরে আসবে নবীজি বললেন সুম্মাই রুনা ইলা মাকফিরতিন ওই চল্লিশ ভালো মানুষ যারা তাদেরকে আল্লাহ কেয়ামতের ময়দানে আলাদা করে জান্নাত দিয়ে দিবেন কিন্তু গজব আসবে সবার উপরে এই জন্য করোনা ভাইরাসে ভালো মানুষ মারা গেছে না বলেন ভালো মানুষ মারা গেছে না মারা গেছে কারণ গজব আসলে সবার উপরে আসবে এখন দেখে নুসিউল আকরম সল্লাহ সাল্লাম পাঁচ নাম্বারে বললেন গুনা করবানা ছয় নাম্বার ইয়া কেওয়াল ফিরর জাফি জিহাদের ময়দান থেকে বলায়ন করবা না ও ইনহালাকার নাস সবাই যদিও মারা যায় তুমি বলায়ন করবা না সাত নাম্বার ইজা সবার নাস মাউতুন কোনো এলাকার মধ্যে যদি মহামারী দেখা দেয় ওয়ান তারফিহিম তুমি যদি ওই এলাকায় থাকো। ফাস্ট ওই এলাকায় থাকবা ওই এলাকা থেকে বের হবানা মহামারী লাগলে এখানেই থাকবা বাইর হব না বিশ্ব স্বাস্থ্য সংস্থা মহামারী লাগার পর ঘোষণা করছে লকডাউন দিছে কেউ ঘর থেকে বের হবেন না এরা এখন গবেষণা করে বের করছে আমাদের নবীজি পনেরো শত বছর আগে বলে দিয়েছেন মহামারী লাগলে ওই এলাকা থেকে যাইবা না অতএব আন্তর্জাতিকভাবে আমার নবীকে পুরা দুনিয়ার শ্রেষ্ঠ গবেষক উপাধি দেওয়ার দাবি জানাই আমরা রসুল করিম সাল্লা সাল্লামের চেয়ে বড় গবেষক পৃথিবীতে নাই এটাই প্রমাণ ডাক্তাররা গবেষণা করে বের করছে যে লকডাউন থাকতে হবে ঘর থেকে বাইর হওয়া যাবে না মহামারী কবলিত এলাকা থেকে কেউ বাইরে যাইবেন না এরা এখন গবেষণা করছে আমার নবী পনেরো শত বছর আগে আমাদেরকে জানায় দিস যে এলাকায় মহামারী লাগবে এখান থেকে বের হয় না আমি বুঝি না মানে এটা কেন যে বুঝতেছে না মুসলমানরা মুসলমান তো গর্ব করা উচিত যে মিয়া তোমরা আমগরে কি শিখাও আমগর নবী তো পনেরো শত বছর আগে শিখে গেছে কি করবো শ্রেষ্ঠ গবেষক মোহাম্মদ রসুল্লাহ আট নয় দশ নাম্বারটা মন দিয়ে শোনেন আট নয় দশ সব গার্জিয়ানরা দিয়ে শোনেন আট নাম্বার ওয়ান তৌলিক তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করো আপনার পনেরো হাজার টাকা বেতন আপনার ছেলে মোবাইল একটা চাইছে দাম পনেরো হাজার দিবেন না আপনার তো বেতনই পনেরো তখন আপনি হারাম কাজ করবেন তখন সুদে টাকা লাগাবেন যখন দেখবেন ছেলের চাহিদা বিবির চাহিদা কোন চাহিদা যেই চাহিদা আপনার সামর্থ্যের বাহিরে ওই চাহিদা পূরণ করতে গেলে আপনার গুণা হবে আপনার দ্বারা অপরাধ হবে চুরি হবে ডাকাতি হবে তাই নবীজি বলে দিলেন তুমি তোমার সামর্থ্যের বাহিরে পরিবারের উপর খরচ করবা না নয় নাম্বার ওয়ালা তারফা আনহুম আ আদাবা তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না পরিবারের উপর সব সময় শাসনের লাঠি রাখবা বিবি নামাজ পড়ে কিনা সন্তান নামাজ পড়ে কিনা শাসনের লাঠি উঠাইবা না অনেক পরিবার এমন যে নামাজ পড়লে কি না পড়লে কি আপনার বিবি যেন এই ভয় থাকে আপনার ছেলে মেয়ে এই ভয় থাকে যে নামাজ না পড়লে কিন্তু আব্বা অবস্থা খারাপ করে ফেলবে স্ত্রীর মনে এই ভয় থাকতে হবে যে আর কিছু আমার সাথে আমার স্বামী আপোষ করুক নামাজ নিয়ে আমার স্বামী আমার সাথে কখনো আপোষ করবে না এই ভয় প্রত্যেক বিবির মধ্যে থাকতে হবে স্বামী আপনি নিজেকে স্ত্রীর সামনে এমনভাবে প্রেজেন্টেশন করতে হবে আপনি যদি শুরুতে যৌতুক চান তা পারবেন না বলবে তুমি তো যৌতুক লোক তোমার কথা মানলি কি না মানলি কি তুমি তো যুতুক নিছো শুরুতেই তুমি আমার বাপের বাড়ি থেকে 32 ইঞ্চি টেলিভিশন চেয়ে আনছো তোমার বাবা বলছে মোটরসাইকেলটা তো দিবেন এটা কি আর আমরা ব্যবহার করব আপনার মেয়ের জামাই ব্যবহার করবে এই নির্লজ্জ হয়ে যারা আনছেন আপনাকে আপনার স্ত্রী কখনো মানবে না কথা বুঝে আসছে নয় 10 নম্বর আকীফুম ফিল্লাহি আযজা ওয়া জাল তোমার পরিবারকে তুমি আল্লাহর ব্যাপারে সব সময় ভয় দেখাও পরিবারকে সব সময় আল্লাহর ব্যাপারে ভয় দেখাও